আচ্ছা, তোমার এমন কেন মনে হয় আমি তোমার সাথে ঝগড়া করার জন্য শুধু বাহানা খুঁজি?
আমি কি বলছি তুমি ঝগড়া করার জন্য বাহানা খোঁজো? তুমি তো আমাকে খোঁজো সোনা।
ওরে আমার বাবুটা, তুমি আমার মনের কথা কি করে জানলে?
আমাকে খোঁজো ঝগড়া করার জন্য, আর বাহানা তো তোমার কাছে চব্বিশ ঘন্টা থাকে।
বাবু। কি ব্যাপার অরুণ ভাই, কালকে আপনাকে সারাদিন কানতে দেখলাম, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, বাপ্পারাজের প্রেমে সমাধি গান শুনে গার্লফ্রেন্ডের কথা মনে করে এক ঘন্টা কাঁদছি।
এক ঘন্টা কোথায় কান্না করছেন? আপনি তো সারাদিনই কান্না করছেন। এক মিনিট, আপনার তো কোনো গার্লফ্রেন্ডই নাই।
সেইটাই তো, যখন মনে পড়ছে আমার কোনো গার্লফ্রেন্ড নাই, সেই দুঃখে সারাদিন কাঁদছি।
জানো, তোমার জন্য কলিজাটা হাহাকার করে ওঠে, তুমি আমাকে নিতে আসো না কেন?
স্বামীর রক্ত না খাইলে তো তোমার আবার কলিজা ঠান্ডা হয় না, তাই কলিজা হাহাকার করে।
দেখো, বাজে কথা বলবা না, তুমি আমাকে নিতে আসবা কখন সেটা বলো।
দেখো, তুমি একা একা চলে আসো, কেউ জেনে শুনে জাহান্নামে যাইতে চায় বলো?
তুই শুধু একবার বাসায় আয়, তোরে এই জাহান্নামের আগুনেই পোড়াবো।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
বিষ তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার?
এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে, তাই না?
হ্যাঁ, ঘরেই আছে।
তুমি দুই মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
এই টুম্পা, কই তুমি? আজকে কি রান্না করছো?
বাজার তো করো নাই, তাই ডাইলের ভাত রান্না করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, তুমি ডাইলার ভাত খাও, আমি হোটেল থেকে মাছ আর ভাত খাই আসি।
দুই মিনিট দাঁড়াও, আমিও তোমার সাথে যাব, আমিও মাছ খাবো।
আরে বাবা, মাছে অনেক কাঁটা থাকে, তুমি খাইতে পারবা না তো।
তুমি একদম টেনশন নিও না, আমি স্যান্ডেল পরেই খাবো।
বলো বউ জিন্দাবাদ।
বউ জিন্দাবাদ।
এবার বলো শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
শ্বশুর শাশুড়ি জিন্দাবাদ।
আশেপাশের ভাবিরা মুর্দাবাদ।
খবরদার, তুমি জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, তোমার বাবা মা জিন্দাবাদ তাতে আমার সমস্যা নাই, আশপাশের ভাবিরা জিন্দাবাদ ছিল, জিন্দাবাদ আছে, জিন্দাবাদ থাকবে। এসো হে বৈশাখ, এসো এসো।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে তো রোমান্টিক রোমান্টিক লাগতেছে, কাহিনী কি?
পহেলা বৈশাখ আসতেছে, সাথে আপনার মতো সুন্দর রোমান্টিক ভাবি থাকলে মন তো রোমান্টিক রোমান্টিক হবে, তাই না?
পিছে তাকাই দেখেন আপনার কালবৈশাখী ঝাঁটা নিয়ে আসতেছে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কি ব্যাপার অরুণ ভাই, আজকে আপনাকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
জানেন ভাবি, পাশের বাড়ির টুম্পা ভাবি যখন আমার দিকে আর নজরে তাকায়, দেখলে কলিজাটা জুড়াইয়া যায়।
আরে অরুণ ভাই, টুম্পা বাবির কাছে গিয়ে দেখেন তার দুইটা চোখই টেরা।
এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় একশো চোর ধরছে, চায়নায় দুইশো চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে।
এই, তোমার কাছে পাঁচ হাজার টাকা হবে? থাকলে তাড়াতাড়ি দাও তো, খুব জরুরি দরকার।
হ্যাঁ হবে, ছাদে টাকার গাছ লাগাইছে, ওইখান থেকে পাঁচ হাজার টাকা নিও, বেশি নিও না।
হ্যালো টুম্পা, তোর দুলাভাইয়ের কাছে টাকা নাই, তুই অন্য কোথা থেকে ম্যানেজ করে নে।
আমার ছোট কিডনির টাকা লাগবে আগে বলবা না? চেক করতে বলো, টাকা পাঠাই দিছি।
টুম্পা, তোর দুলাভাই টাকা পাঠাইছে, ও টাকাটা আমার অ্যাকাউন্টে পাঠাই দে।
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
অরুণ ভাই, ভাবি বলল ঘরের সুখ শান্তি নাকি আপনিই বজায় রাখেন, তা এর গোপন রহস্যটা কি?
ভাবি, চাইলে সবাই করতে পারে। ঘরের বউকে সবসময় বন্ধু বানিয়ে রাখতে হবে, তার সাথে দুনিয়ার সব কথা শেয়ার করতে হবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গার্লফ্রেন্ডের কথা ভুলেও তাকে বলা যাবে না।
সরি অরুণ ভাই, ভাবি পাশে থেকে সব শুনতিছে।
তোরে যদি এক বাপে পয়দা দিয়ে থাকে তাহলে তুই বাসায় থাক, আমি আসতেছি।